স্বাধীনতার পর থেকে শুরু করে আজ পর্যন্ত যে দলই ক্ষমতায় আসলো, মাদককে নির্মূল করার জন্য বিভিন্ন ধরনের আইন তৈরি করেছে, বিভিন্ন ধরনের অভিযান তারা পরিচালনা করেছে, কিন্তু কোনো প্রচেষ্টাই আজ পর্যন্ত শতভাগ সফল হয় নাই। আর সফল হবেই বা কী করে? ভূত খেদাইতে সরিষা, সরিষার মধ্যেই যদি থাকে ভূত, তাহলে তো আর মাদক নির্মূল করা সম্ভব হবে না। হবে যারা আইন তৈরি করেছে তাদের মধ্যে কেউ কেউ মাদকের বড় বড় ব্যবসায়ী হয়ে ঘাপটি মেরে বসে থাকতো।
হবে না।
আবার আরেকটি সমস্যা হচ্ছে, একদিকে মাদকের বিরুদ্ধে আইন তৈরি করা হতো মাদক নির্মূল করার জন্য, আর একদিকে মদ বিক্রির জন্য লাইসেন্স দেওয়া হতো। এই দুইটা সমস্যার কারণে আমরা এই মাদকের অভিশাপ থেকে আজ পর্যন্ত মুক্ত হতে পারি নাই। কিন্তু এখন এই মাদক নামক অভিশাপ থেকে দেশ ও জাতিকে মুক্ত করার সময় এসেছে। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলী যারা রয়েছেন তাদের কাছে করজোর অনুরোধ করব, আপনারাই পারবেন মাদকমুক্ত সমাজ নির্মাণ করতে, আপনারাই পারবেন মাদকমুক্ত দেশ নির্মাণ করতে। কারণ আপনাদের দ্বারাই সম্ভব হয়েছে শোষণমুক্ত একটা সমাজ উপহার দেয়া, স্বৈরাচার মুক্ত একটা স্বাধীন বাংলাদেশ উপহার দেওয়ার সম্ভব হয়েছে শুধুমাত্র আপনাদের দ্বারা। আপনাদের গণ অভ্যুত্থানের কারণে স্বৈরাচার পালাতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলেন? আপনারা যদি মানব রচিত আইন এবং মতবাদের বুকে লাথি মেরে কোরআন সুন্নার আইনকে বুকে ধারণ করে রাষ্ট্র গড়ার যদি শপথ গ্রহণ করেন, তাহলে মাদক নামক অভিশাপ থেকে বাংলাদেশ মুক্ত হয়ে যাবে, ঠিক কিনা বলেন? মাদককে আল্লাহ পাক পরিষ্কারভাবে হারাম করে দিয়েছেন। আল্লাহ পাক কি করেছেন? কোরআনে কারীমের সূরা মায়েদার 90 নম্বর আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ পাক মাদককে চূড়ান্তভাবে হারাম করেছেন। দেখেন আল্লাহ পাক কি বলছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। জোরে বলি আল্লাহু আকবার। নিশ্চয়ই আমি মদ, জুয়া, মূর্তি, প্রতিমা, ভাস্কর্য এবং ভাগ্য নির্ধারণকারী তীর, তার মানে লটারি, এই চারটা বিষয়কে আমি আল্লাহ হারাম করে দিয়েছি। শুধু তাই নয়, এই চারটা গুনাহ হচ্ছে শয়তানের নাপাক কাজ। এই নাপাক কাজের ধারে কাছেও তোমরা যাবে না, এই নাপাক কাজ থেকে তোমরা দূরে থাকো, এই নাপাক কাজ থেকে তোমরা বিরত থাকো, তাহলে তোমরা সফল কাম হতে পারবে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক এই আয়াতে কারিমার মধ্যে চারটা বিষয়কে হারাম করেছেন। কয়টা? আরো জোরে, কয়টা? মদ, জুয়া, মূর্তি, প্রতিমা। মূর্তির অপর নাম প্রতিমা। এরপরে ভাস্কর্য, ভাগ্য নির্ধারণকারী তীর, লটারি। লটারিও আল্লাহ পাক কি করেছেন? এই চারটা বিষয়কে আল্লাহ এই আয়াতে কারিমার মাধ্যমে চূড়ান্তভাবে হারাম করে দিয়েছেন। চারটা বিষয়ের মধ্যে প্রথম বিষয় হলো আল্লাহ পাক মদকে হারাম করেছেন। কোনটাকে? বলতে পারেন হুজুর আল্লাহ তো এই আয়াতের মধ্যে মদের কথা বলেছেন, মাদকের কথা আপনি কই পাইলেন? প্রশ্ন আসে কিনা? কথা বলে না। মাদকের কথা তো আল্লাহ বলেন নাই, আল্লাহ তো মদের কথা বলেছেন যে মদ হারাম, শয়তানের নাপাক কাজ, কিন্তু মাদকের কথা কোথায় আসলো? এই যে আমাদের দেশের ভিতরে আপনারা বিভিন্ন মাদকের নাম শুনে থাকবেন, গাঁজা, হেরোইন, ফেন্সিডিল, ভাং, আফিম, চরস, ফ্রেঞ্চ, প্যাথেডিন, মরফিন, কোকেন, ইয়াবা, বাবা, যার আরেকটি নাম হচ্ছে LSD, hashish, marijuana, 15টার মতো নাম বলছি। এরকম 25টার মতো মাদক আমাদের দেশের ভিতরে প্রচলিত আছে বিভিন্ন নামে। এই নামগুলি তো কোরআনে আসে নাই। মাদক নামে তো আল্লাহ পাক বলেন নাই যে মাদক হারাম, আল্লাহ বলেছেন মদ হারাম, কিন্তু মাদক হারাম এটা পাইলেন কোথায়? প্রশ্ন আসে কিনা? এই প্রশ্নের জবাবে আমি বলবো মদ কাকে বলে সেটা আগে আমাদেরকে বুঝতে হবে। মদের আরবি শব্দ হচ্ছে খামর। বলেন মদের আরবি শব্দ কি? আরো জোরে বলেন, মদের আরবি শব্দ কি? খামর। খামরের ব্যাখ্যায় ইমামে জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই তাফসিরে জালালাইনে ব্যাখ্যা করেছেন খামর কাকে বলে। আল খামরু আই আল মুস্কির আল্লাযী ইউখামিরুল আকলা। খামর হচ্ছে সেই জিনিস, এমন নেশা জাতীয় বস্তু যা মানুষের বুদ্ধি, বিবেক এবং জ্ঞানকে বিলুপ্ত করে দেয়, ওইটাকে বলা হয় খামর। ওইটাকে কি বলা হয়? এখন আপনারা বলেন যে মাদক যারা সেবন করে তাদের জ্ঞান বিলুপ্ত হয় কি হয় না? চেতনা বিলুপ্ত হয় কি হয় না? হয়। বুদ্ধি বিবেক বিলুপ্ত হয় কি হয় না? হয়। এই জন্য মদ এবং মাদকের মধ্যে কোনো পার্থক্য নাই, নামের ভিন্নতা কিন্তু কাজ এক। মদ এবং মাদকের মধ্যে কোনো পার্থক্য আছে? এই দুইটার মধ্যে কিসের ভিন্নতা? নামের ভিন্নতা, কিন্তু কাজ কি এক। অতএব মদ হারাম করেছেন কে? সেই হিসেবে মাদকও হারাম করেছেন কে?
আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিস শরীফের ভিতরে এসেছে, আল্লাহর হাবিব বলেছেন, কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু খামরিন হারামুন। প্রত্যেক নেশা জাতীয় দ্রব্যই হলো মদ, সেটা যে নামে হোক, মদ নামে হোক আর মাদক নামে হোক, প্রত্যেক নেশা জাতীয় দ্রব্যই হলো মদ। আর প্রত্যেক মদকে আল্লাহ রব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। সব মদই কি হারাম? হারাম করেছেন কে? আরো জোরে বলেন কে? তবে মদকে আল্লাহ পাক একসাথে হারাম করেন নাই, তিনটি ধাপে আল্লাহ পাক মদ হারাম করেছেন। যেহেতু মদ একটা নেশা জাতীয় দ্রব্য, এই নেশায় যারা একবার আক্রান্ত হয়ে যায়, এই বদ অভ্যাসে যাদেরকে পেয়ে যায়, এই বদ অভ্যাস থেকে বের হতে তাদের সময় লাগে। একসাথে যদি আল্লাহ পাক হারাম করতেন তাহলে মানুষের পক্ষে তা মানা অত্যাধিক কঠিন হয়ে যেত। আর আল্লাহ তো কোনো হুকুম আহকাম বান্দার উপরে জোর করে চাপায়া দেন না, দেন? আল্লাহ কোরআনে বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আমি আমার বান্দার উপরে ইসলামের কোনো হুকুম আহকাম বা কোনো বিধান জোর করে চাপায়া দেই নাই। বান্দার পক্ষে মানা কষ্ট হবে এরকম জোর করে কোনো হুকুম বান্দার কাঁধের উপরে চাপায়া দেই নাই। কে বলেছেন এই কথা? আরো জোরে কে বলেছেন? আল্লাহ পাক বলেছেন। তৎকালীন আরবের লোকেরা মদ পান করত। আরবদের কাছে মদ ছিল অত্যাধিক প্রিয় খাবার। যে কোনো অনুষ্ঠান হলে তারা মদ পান করত, মদ পরিবেশন করত। মদ ছাড়া কোনো অনুষ্ঠান তাদের জমতই না। অর্থাৎ মদ ছিল তাদের রাজকীয় খাবার। যখন মদ জায়েজ ছিল, তখন মদ ছিল সকলের কাছে রাজকীয় খাবার। অধিকাংশ লোকই মদ পান করত। তো আল্লাহ পাক মদকে তিনটা ধাপে হারাম করলেন। প্রথম ধাপে আল্লাহ পাক ডাইরেক্ট হারাম করলেন না, মদের ক্ষতিকর দিকগুলো মানুষের সামনে তুলে ধরলেন। সুবহানাল্লাহ পড়েন, যাতে করে মানুষেরা ক্ষতিকর দিকগুলো বুঝে অনুধাবন করে মদ থেকে বিরত থাকে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পরে তিনি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, তারপরে সাহাবা একরাম উপলব্ধি করতে লাগলেন মদের ক্ষতিকর দিক সম্পর্কে। তখন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও কিছু আনসারি সাহাবীরা মিলে রসুলের দরবারে চলে গেল। রসুলের দরবারে গিয়ে প্রশ্ন করলো, ইয়া রসুল আল্লাহে, মদ মানুষের বুদ্ধি বিবেককে বিলুপ্ত করে দেয়, জ্ঞানকে হরণ করে, মদের কারণে সম্পদ নষ্ট হয়, এই মদের ব্যাপারে আপনার নির্দেশনা আমাদেরকে শোনান। সুবহানাল্লাহ পড়বেন না?
তৎক্ষণাৎ আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াত নাজিল করে দিলেন। সূরা বাকারার 219 নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক বলে দিলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসিরি কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফঈহিমা। হে রাসূল, লোকেরা আপনার কাছে প্রশ্ন করে মদ ও জুয়া সম্পর্কে, আপনি তাদেরকে বলে দেন এই দুইটা জিনিসের মধ্যে রয়েছে বড় ধরনের গুনাহ এবং মানুষের জন্য দুনিয়ার কিছুটা ফায়দাও রয়েছে। মদের ভিতরে কিছু ফায়দাও ছিল। মদ বিক্রি করলে ব্যবসায়ীরা লাভবান হয়, এইটা দুনিয়ার একটা ফায়দা। কথা বলে না, দুনিয়াবি ফায়দা ছিল এই একটা, আরও কিছু ফায়দা থাকতে পারে সাময়িক। আল্লাহ পাক বলছেন, হে রাসূল, আপনার কাছে লোকেরা যখন প্রশ্ন করে মদ ও জুয়া সম্পর্কে, আপনি বলে দেন মদ এবং জুয়ার মধ্যে রয়েছে মারাত্মক গুনাহ, মহা অন্যায়, মহাপাপ, এবং মানুষের জন্য কিছুটা উপকারিতা রয়েছে দুনিয়াবি। আল্লাহ পাক বলেন, তবে উপকারিতার থেকে ক্ষতির পরিমাণটাই বেশি। এই আয়াতে কারিমা যখন আল্লাহ পাক নাজিল করে দিলেন তার হাবিবের উপরে, সঙ্গে সঙ্গে যে সমস্ত সাহাবীরা মদ খেত তাদের অধিকাংশ সাহাবীরাই মদ খাওয়া ছেড়ে দিল। তারা চিন্তা করল, যেই জিনিসের ভিতরে মানুষের ক্ষতি নিহিত আছে সেই মদ আমরা কখনোই পান করব না। কিন্তু আল্লাহ পাক যেহেতু মদকে চূড়ান্তভাবে হারাম করেন নাই, পরিষ্কারভাবে আয়াত নাজিল করে যেহেতু মদকে হারাম করেন নাই, সেই জন্য কিছু লোক পূর্বের অভ্যাস অনুযায়ী তারা মদ খাওয়া ছাড়তে পারল না। কিছু লোক ছিল যারা যেহেতু আল্লাহ পাক মদকে চূড়ান্তভাবে হারাম করেন নাই, সেই জন্য কিছু লোক মদ খাওয়া চালিয়ে যেতে লাগলো। কিছুদিন পরে দ্বিতীয় ধাপে আল্লাহ পাক মদকে কিভাবে হারাম করলেন দেখেন। প্রথম ধাপ শেষ, এবার দ্বিতীয় ধাপ। আল্লাহ রসুলের একজন বিশিষ্ট সাহাবী হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, কি নাম বলেন? হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের মধ্য থেকে তার কিছু বন্ধুদেরকে তার বাড়িতে দাওয়াত করলেন। খাওয়া দাওয়ার পরে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু মদ পরিবেশন করলেন। সবাই মদ খেলো, মদ খেয়ে তারা নেশাগ্রস্ত হয়ে গেল। ইন the mean time এর মধ্যে মাগরিবের নামাজের ওয়াক্ত হয়ে গেল, সবাই নামাজে দাঁড়িয়ে গেল নেশাগ্রস্ত অবস্থায়। তো একজন লোককে ইমামতির দায়িত্ব দেওয়া হলো। তিনি নামাজের ভিতরে নেশাগ্রস্ত অবস্থায় নামাজ পড়তে গিয়ে কেরাতের ভিতরে গোলমাল পাকিয়ে ফেলেছে। সেন্স তো ঠিক নাই, মদ খেলে সেন্স ঠিক থাকে? তিনি কেরাত পড়তে গিয়ে ভুল করে ফেললেন। সূরা কাফিরুন তেলাওয়াত করেছেন তিনি নামাজের মধ্যে। আল্লাহ পাক বলেছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন আল্লাহ পাক তার হাবিবকে লক্ষ্য করে বলছেন, হে আমার হাবিব, আপনি বলুন, হে কাফেরের দল, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না। অর্থাৎ তোমরা যেই মূর্তি পূজা করো আমি সেই মূর্তির পূজা করি না, আমি ইবাদত করি কার? আরো জোরে বলেন কার? কিন্তু উনি একটু ভুল পড়ে ফেলছেন। উনি পড়েছেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই যে লা আ'বুদু, এখানে তিনি লাটা বাদ দিয়েছেন। শুধু কি বাদ দিয়েছেন? উনি পড়েছেন আ'বুদু মা তা'বুদুন, অর্থাৎ অর্থ পরিবর্তন হয়ে গেছে। অর্থাৎ তোমরা যার ইবাদত করো আমিও তার ইবাদত করি। নাউজুবিল্লাহ পড়েন। সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন দ্বিতীয় ধাপে মদ হারাম করার জন্য আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করলেন। আল্লাহ পাক ঘোষণা দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। হে ঈমানদারগণ, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের ধারে কাছেও এসো না। নিষেধটা কার? যদিও আল্লাহ রব্বুল আলামিন পরিষ্কারভাবে মদ হারাম করেন নাই, আল্লাহ পাক হুকুম করেছেন তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের কাছেও যেও না। অধিকাংশ সাহাবীরা মনে মনে ভাবল, যেই জিনিস সেবন করলে মানুষকে নামাজের থেকে গাফেল করে দেয়, নামাজে ভুল তৈরি হয়, সেই জিনিস আমরা আর কখনো সেবন করব না। অনেক সাহাবীরাই সঙ্গে সঙ্গে মদ খাওয়া ছেড়ে দিল, বলেন সুবহানাল্লাহ। কিন্তু কিছু কিছু লোক ভাবতে লাগলো, যেহেতু আল্লাহ পাক পরিষ্কারভাবে মদ হারাম করার ব্যাপারে কোনো আয়াত নাজিল করেন নাই, আল্লাহ বলেছেন নেশাগ্রস্ত অবস্থায় মদ খাইয়া মাতাল হয়ে নামাজের কাছেও যেও না, তার মানে তারা বুঝে নিল নামাজের সময় মদ খাওয়া হারাম, কিন্তু অন্য সময় এখনো পর্যন্ত জায়েজ আছে। সেই জন্য কিছু লোক এখনো মদ খাওয়া ছাড়তে পারল না, তারা মদ খাওয়া চালিয়ে যেতে লাগলো, বলেন নাউজুবিল্লাহ। কিছু লোক মদ খেতেই লাগলো। তৃতীয় ধাপে আল্লাহ পাক মদ যেভাবে হারাম করলেন, হযরত ইতবান ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন সাহাবী ছিল, ইতবান ইবনে মালিক, উনিও একবার কিছু বন্ধুদেরকে দাওয়াত করলেন, কিছু সাহাবীদেরকে দাওয়াত করলেন। তাদের ভিতরে আল্লাহ রসুলের একজন বিশিষ্ট সাহাবী ছিল হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেহেতু আল্লাহ পাক পরিষ্কারভাবে চূড়ান্তভাবে মদ হারাম করেন নাই এখনও, তখনও অনেক লোক কী করত, মদ খেত। তো দাওয়াত খাওয়ার পরে, খাওয়া দাওয়ার পরে মদ খাওয়ার একটা প্রতিযোগিতা শুরু হলো। আর তৎকালীন আরবের মধ্যে একটা রেওয়াজ ছিল, একটা প্রথা ছিল যে দাওয়াত খাওয়ার পরে অথবা কোনো অনুষ্ঠানের পরে তারা মদ খাওয়ার প্রতিযোগিতা করত। মদ খেয়ে নেশাগ্রস্ত অবস্থায় তারা কবিতা আবৃত্তির প্রতিযোগিতা করত এবং তারা এক গোত্র আর এক গোত্রকে উপহাস করে কবিতা আবৃত্তি করত। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তীতে তো ওনারা তওবা করেছিলেন, যখন চূড়ান্তভাবে মদ হারাম করার ব্যাপারে আল্লাহ পাক আয়াত নাজিল করেছেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নেশাগ্রস্ত অবস্থায় আনসারি গোত্রের বিরুদ্ধে কবিতা আবৃত্তি শুরু করলেন, তাদেরকে উপহাস করে এবং নিজের প্রশংসা কীর্তন করলেন। সঙ্গে সঙ্গে আনসার এক যুবক উটের গলার একটা হাড় সাদ ইবনে আবি ওয়াক্কাসের মাথা লক্ষ্য করে মেরে দিলেন। তিনি প্রচণ্ডভাবে আহত হলেন, রক্তক্ষরণ হলো, দৌড়ায় গিয়েছেন রসুলের দরবারে। হে রসুল, আনসার যুবক আমাকে আহত করে ফেলেছে, আমাকে মেরেছে, এর একটা ফায়সালা করেন। সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিনের হাবিব তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা বাইয়িন লানা ফিল খামরি বায়ানান শাফিআন। রব্বুল আলামিন, মদের ব্যাপারে তুমি একটা চূড়ান্ত ফায়সালা নাজিল করো, চূড়ান্ত একটা সিদ্ধান্ত নাজিল করো। আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সূরা মায়েদার 90 নম্বর আয়াতে কারিমা নাজিল করে মদকে চূড়ান্তভাবে আল্লাহ পাক হারাম করে দিলেন। আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, হে ঈমানদারগণ, মদ, জুয়া, মূর্তি, ভাগ্য নির্ধারণকারী তীর, এই চারটা বিষয় হলো শয়তানের নাপাক কাজ। এই নাপাক কাজ থেকে তোমরা বিরত থাকবে, তাহলে তোমরা সফল কাম হবে। কথাকার? আরো জোরে বলেন কথাকার? আল্লাহ পাক যখন মদ হারাম করার ব্যাপারে চূড়ান্ত আয়াতে কারিমা নাজিল করলেন, সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম মদ খাওয়া ছেড়ে দিল, তারা তওবা করলো। যারা মদ সেবন করতেছিল সঙ্গে সঙ্গে মদের বোতলটা জমিনে ফেলে দিল। যাদের ঘরের মধ্যে মদ ছিল, পাত্রের মধ্যে, মটকার মধ্যে, কলসির মধ্যে, যারা যেই পাত্রের ভিতরে মদ সংরক্ষণ করে রেখেছিল, তারা ঘরের মধ্য থেকে তাদের সেই পাত্রগুলি এনে একে একে আছাড় মেরে মেরে মদগুলি জমিনের ভিতরে ফেলে দিতে লাগলো। বলেন সুবহানাল্লাহ।
দেখেন সাহাবায়ে কেরামের কি ঈমান, আল্লাহর দরবার থেকে যখন নিষেধাজ্ঞা চলে এসেছে সঙ্গে সঙ্গে আর এক মুহূর্ত দেরি করেন নাই, সাহাবায়ে কেরাম সঙ্গে সঙ্গে মদ খাওয়া ছেড়ে দিয়ে তওবা করে ফেললো। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের এই ইমানি চেতনা থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? বিশেষ করে যুবকদেরকে বলবো, তরুণদেরকে বলবো, সাহাবায়ে কেরামের ইমানি চেতনা থেকে শিক্ষা গ্রহণ করেন, আর মাদকের পিছনে ঘোরেন না। কথা বলে না, মাদকের সম্রাটদের পিছনে ঘোরো না, মাদকের পিছনে ঘুরে তোমার জীবন যৌবনকে নষ্ট করে দিও না। তওবা করো, তওবা করো। সাহাবায়ে কেরামের ভিতরে মতো ইমান সিনার ভিতরে ধারণ করে আল্লাহর কোরআনের দিকে ফিরে আসো। দেখতে পাচ্ছি স্পষ্টভাবে জাহান্নামের দিকে ধাবিত হচ্ছ। বলি বড় দুঃখে যে আমার দেশে ক্লাস 4-এর ছাত্র, ক্লাস 5-এর ছাত্র মাদকের ব্যবসার সাথে জড়িত। কারা তাদেরকে মাদকের ব্যবসার সাথে যুক্ত করে? কারা তাদের উজ্জ্বল ভবিষ্যৎকে নষ্ট করে ফেলতেছে? সেই সমস্ত গডফাদারদেরকে সমাজের ভিতরে চিহ্নিত করতে হবে। আপনারা এতে একমত? যারা মাদক দিয়ে এই সমাজটাকে ধ্বংস করতেছে তাদেরকে সমাজের ভিতরে চিহ্নিত করতে হবে, তাদেরকে সামাজিকভাবে বয়কট করতে হবে, তাদের যে কোনো আচার অনুষ্ঠান বয়কট করতে হবে, তাদের কোনো দাওয়াতে মুসলমানরা যেতে পারে না, তাদেরকে সালাম দেওয়া যাবে না, তাদেরকে ঘৃণা করতে হবে, তারা যদি অসুস্থ হয়ে যায় তাদের সেবা করা যাবে না, তারা যদি মারা যায় তাদের জানাজায় অংশগ্রহণ করা যাবে না। কারণ হলো তারা মানবতার শত্রু, সমাজের শত্রু, রাষ্ট্রের শত্রু, মুসলমানের শত্রু, যুব সমাজের শত্রু, তরুণদের শত্রু, এই নতুন প্রজন্মের শত্রু, ঠিক কিনা বলে? তারা এই প্রজন্মকে ধ্বংস করতেছে, কথা বলে না। এই জন্য তারা মানবতার শত্রু, গোটা সমাজের জন্য অভিশাপ যারা মাদক ব্যবসায়ী, ঠিক কিনা বলেন? গোটা সমাজ ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে প্রতিরোধ করতে হবে, তাদেরকে নির্মূল করার জন্য তীব্র আন্দোলন গড়ে তুলতে হবে, ঠিক কিনা বলে? সম্মানিত বন্ধুগণ, মাদকের ব্যবসা যারা করে তারা শুধু মানবতার শত্রু না, তারা আল্লাহরও শত্রু, তারা রসুলের শত্রু। এই শত্রুদেরকে মোকাবেলা করার, সমাজ থেকে নির্মূল করার সময় চলে এসেছে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? যেখানেই মাদকের ব্যবসায়ী পাবেন ধরে ধরে সেনাবাহিনীর হাতে সোপর্দ করবেন, কথা বলেন। নিজেরা যদি বিচার নাও করতে পারেন সেনাবাহিনীর হাতে পৌঁছে দেবেন, তাদের উপযুক্ত বিচার করে দেবেন, ঠিক কিনা বলেন? কোনো মাদক ব্যবসায়ীকে ছাড় দেওয়া যাবে না। পিছনে অনেক ছাড় পেয়েছে, কারণ দেশের ভিতরে ন্যায় বিচার ছিল না বলে, ঠিক কিনা বলে? মাদকের ব্যবসায়ী পরিমণির মতো ব্যবসায়ী, তারা হাসতে হাসতে জেলখানার থেকে বের হয়ে যায়, আর এই দেশের ভিতরে আলেমরা, নিরাপরাধ আলেমরা তারা জেলখানায় গিয়ে শাস্তি ভোগ করে, ঠিক কিনা বলে?
সুতরাং আগে ন্যায় বিচার ছিল না, আমরা আশাবাদী সামনে দেশ স্বাধীন হয়েছে, এখন ইনশাআল্লাহ ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, আশাবাদী। কি বলেন? সবাই বলেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমাদের প্রত্যেক মুসলমানের এটাই স্বপ্ন। ইনশাআল্লাহ এই জমিনে 360 আউলিয়ার এই বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হবেই হবে, হবে। ঠিক কিনা বলেন? এটা আমাদের স্বপ্ন। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেম ওলামার নেতৃত্বের বাংলাদেশ। ঠিক কিনা বলে? সব মাদকের গডফাদার ধরা খেয়ে যাবে। এই যে এখন দুর্নীতিবাজ যারা ধরা খাচ্ছে, এভাবে মাদকের ব্যবসায়ীদেরকেও পাকড়াও করা হবে। ঠিক কিনা বলেন? সমাজ এবং রাষ্ট্র তাদেরকে ছেড়ে দিবে না। ঠিক কিনা বলেন? কাজেই আমরা মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হব, পারবো ইনশাআল্লাহ?